চিংড়ী মাছ দিয়ে গাটি কচুর সব্জি আর চারাপোনা মাছের পাতলা ঝোল, এই ছিল আজকের লাঞ্চের থালিতে। তো আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর এই রেসিপিটা বানাই আপনাদের সাথে শেয়ার করে নেব। দুপুরে রান্নাবান্না থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে চারাপোনা মাছ আনা হয়েছে আর চিংড়ি মাছ একটু আনিয়েছি। তো মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিলাম। মাছটা নুন হলুদ মাখানো থাকুক, আর তারপরে আমি সবজিগুলোকে কেটে নেব। তো আজকে একটু সবজির মধ্যে কচু রান্না করব। কচুটা কালকেই আনা করিয়েছিলাম, তো সেই কারণে একটু চিংড়ি মাছও আনা করিয়েছি। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে আমার। কচু দিয়ে বেশ কয়েকটা রেসিপি আমি বাড়িতে বানাই, মাছের মাথা দিয়ে কচুর তরকারি, তারপরে আরও অনেক রকমভাবে বানাই, নিরামিষ আমিষ। তো আজকের রেসিপিটা আমি চিংড়ি মাছ দিয়েই বানাবো। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে রেখেছি, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি কুকারে। তো প্রথমে আমি চারাপোনা মাছের ঝোলটা করে নেব। তো তেলটা যখন গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে একটু লাল করে ভেজে উল্টে পাল্টে তুলে রাখবো। আর মাছের যে মশলাটা সেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আমি একটু হাফ চামচ করে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। তারপরে চেরা কাঁচা লঙ্কা, এগুলো সব জলের মধ্যে আগে চাইতেই আমি ভিজিয়ে রেখে দিয়েছি। সেটা দিয়ে আমি মাছটাকে পাতলা করে একেবারেই ঝোলটা করব, খুব বেশি মশলা আমি দেব না। তো মাছটা বেশ ভালো মতো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। একই সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে পারলে তাহলে কিন্তু তাড়াতাড়ি সবজি হোক বা যে কোনো জিনিস হোক সেদ্ধ হয়ে যায়। আলুটা বেশ লাল করে যখন ভাজা হয়ে গেছে তখন আমি যে মশলাটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, সেটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য দিয়ে দিলাম গরম জল আর ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে আর কিছুক্ষণ রান্নাটা করে নেব, কারণ আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, আর এবার বেশিক্ষণ সময় লাগবে না। তো যাই হোক, মাছটা রান্না হয়ে গেছে, আমি মাছটাকে সার্ভ করে নিলাম একটা বাটির মধ্যে। এবার আমি কচু চিংড়িটা বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে তুলে রাখলাম। খুব বেশি ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। আর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন। কেটে রাখা আলু আর কচুটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিলাম ওপর দিয়ে একটা কুচনো পেঁয়াজ। তো সব কিছু একই সাথে দিয়ে দিয়েছি, এটা সব ভাজা হয়ে যাবে। এবার মশলাটাও বেটে নিচ্ছি, আদা রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। তো ঢেকে রেখে আমি আলু আর কচুটাকে ভেজে নিলাম। আর আলু কচুর সাথে কিন্তু আমার পেঁয়াজটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢেকে রেখেছিলাম, তাহলে মশলাটা কষাতে কষাতে বাকি আলু কচুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, টমেটো আর আদা রসুনের পেস্টটা, তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। হাফ চামচ করে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। তারপর গুঁড়ো মশলাটার উপর জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম, যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে।
এবার ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গুড়ের পাউডার, একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্যই দিয়েছি। আরও মিনিট পাঁচেক মতো রান্নাটা করে নিয়েছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলেছি। এই যে এবার লাঞ্চটাকেও সার্ভ করে নিচ্ছি। কচু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে চিংড়ি মাছটা খেতে, ভীষণ ভালোবাসি। আর চিংড়ি মাছটা এমন একটা মাছ যে কোনো রান্নাতেই পড়লে কিন্তু সেই রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। চারাপোনা মাছের ঝোলটা অনেকদিন পরেই বাড়িতে রান্না করেছি, কারণ দিয়া দিশা চারাপোনা মাছটা একেবারেই খেতে চায় না। তো যাই হোক, আজকে ওদেরকে একটু বুঝিয়ে মাছটা খাওয়াতেই হবে, কারণ ওরা বড় মাছটাই খেতে বেশি ভালোবাসে। তো সব দিন তো বড় মাছ খাওয়াটাও ভালো নয়, তাই না? মাঝে মাঝে এই পাতলা করে মাছের ঝোলটাও খাওয়া খুবই জরুরি। তারপরে যা গরম পড়েছে, সেই গরমের কথা তো আর বলার নেই কিছু। চলুন আজকের এই কুকিং ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি তাহলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।